মাউন্ট এভারেস্ট রহস্য ও বিস্ময়ের এক অধ্যায়। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এটি কেবল উচ্চতার দিক থেকেই নয়, রহস্য, ইতিহাস এবং জীবনের ঝুঁকিপূর্ণ অভিযানের জন্য বিশ্বের অন্যতম আলোচিত স্থান। হিমালয়ের কোলে অবস্থিত এই পর্বতশৃঙ্গ যেন এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু আপনি কি জানেন, এই বিশাল তুষারশৃঙ্গটির গায়ে লুকিয়ে আছে এমন কিছু অজানা গল্প যা আজও মানুষকে বিস্ময়ের সাথে ভাবিয়ে তোলে? অজানা মৃতদেহের উপত্যকা। এভারেস্টে ওঠার পথে রয়েছে একটি এলাকা যেটি রেইনবো ভ্যালি নামে পরিচিত। নামটা শুনে রঙিন কিছু মনে হলেও এটি আসলে এক করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। এখানে ছড়িয়ে রয়েছে শতাধিক অভিযাত্রীর মৃতদেহ, যাদের অনেকেই রঙিন জ্যাকেট পরেছিলেন। প্রচণ্ড ঠান্ডা এবং অক্সিজেনের অভাবে মৃতদেহগুলো প্রায় অক্ষতই রয়ে গেছে। তারা যেন পাহাড়ের গায়ে শুয়ে থাকা ইতিহাস। 1996 সালে মারা যাওয়া এক পর্বতারোহীর লাশ, যার পায়ে ছিল সবুজ রঙের ট্রেকিং বুট, আজও সে গ্রিন বুটস নামে পরিচিত। তার দেহটি দীর্ঘ সময় পথ প্রদর্শকের মতো ব্যবহার হতো, কারণ সে শুয়ে আছে রুটের এক গুরুত্বপূর্ণ মোড়ে। পরবর্তীতে তার পরিচয় নিয়ে নানা বিতর্ক থাকলেও আজও তার উপস্থিতি পর্বতারোহীদের মনে ভয় ও বিস্ময়ের সৃষ্টি করে। হিমালয়ের অদৃশ্য প্রাণী ইয়েতি। অনেক অভিযাত্রী দাবি করেছেন এভারেস্টের বিভিন্ন অঞ্চলে অদ্ভুত পায়ের ছাপ কিংবা গা ছমছমে আওয়াজ শুনেছেন। কিছু তথ্যচিত্র এবং নথিপত্রে এভারেস্ট অঞ্চলে ইয়েতি নামের রহস্যময় প্রাণীর অস্তিত্বের আভাস পাওয়া যায়। যদিও বৈজ্ঞানিকভাবে এর কোনো প্রমাণ নেই, তবে স্থানীয় শেরপারা ইয়েতির অস্তিত্বে বিশ্বাসী। মরার পরেও অনেক পর্বতারোহীর লাশ উদ্ধার করা অসম্ভব হয়ে পড়ে, ফলে তাদের প্রিয়জন এখনও পথেই আছেন। কেউ কেউ এই শিখরকেই তাদের তাদের চিরস্থায়ী ঘর। এমনকি কেউ কেউ বলে থাকেন, এভারেস্টে একবার যারা হারিয়ে যায় তাদের আত্মরা ছায়ার মতো ঘুরে বেড়ায়। চলমান পর্বত বদলায় উচ্চতা। বিজ্ঞানীরা জানিয়েছেন, টেকটনিক প্লেটের চলাচলের কারণে এভারেস্ট প্রতি বছর সামান্য করে উচ্চতা কমে যেতে পারে। এটি প্রমাণ করে যে মাউন্ট এভারেস্ট একটি জীবন্ত ভূগাঠনিক বাস্তবতা, যা প্রতিনিয়ত পরিবর্তনশীল। এখানে একদিকে যেমন মানুষের সাহসিকতা ও চরম অধ্যবসায়ের প্রতিচ্ছবি দেখা যায়, অন্যদিকে রয়েছে অজানার হাতছানি। এভারেস্ট যেন প্রকৃতির এক আশ্চর্য বই, যার প্রতিটি পৃষ্ঠায় লেখা রয়েছে দুঃসাহসিকতা, বিস্ময়, মৃত্যু ও জীবনের গল্প।